আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ক্রেডিট অফিসার পদে নিয়োগের জন্য কীভাবে আবেদন করবেন। এর জন্য অবশ্যই ল্যাপটপ বা desktop computer, Microsoft Office Word software এবং বিজয় 52 কিবোর্ড সফটওয়্যার কিন্তু লাগবে। তো এগুলো লাগলে আমার ডিসক্রিপশন বক্সের ভিডিওর নিচে দেওয়া আছে, দেখে নিতে পারেন, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। আর কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেওয়া আছে। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো এখন আপনি ক্রেডিট অফিসার পদে কীভাবে নিয়োগের জন্য আবেদনটি করবে আসুন আমরা দেখে নিই। খুবই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হতে পারে। তো আমরা চলে যাই এখন বিষয়টাতে, যেটা হচ্ছে আপনার এই ঠিকানাটা আপনি কোথায় পাবেন, আপনি কীভাবে কালেকশন করবেন। দেখবেন যে আপনি যেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা পাইছেন, ঠিক আছে, সেখানে কিন্তু এই ঠিকানাটা দেওয়া আছে, ঠিক আছে। দেওয়ার পর এখন আপনি এখানে কি আপনার পদের নামটা লিখবেন এবং এখানে যে বিষয়টা লক্ষণীয়, যেখানে আপনি কোন সংবাদপত্রে পাইছেন, ঠিক আছে, প্রথম আলোতে পাইছেন এবং কয় তারিখে পাইছেন সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন আর পদের নাম উল্লেখ করে দেবেন। আর এখানে নিচে যেটুকু আছে সেখানে কিন্তু সবটুকুই আপনার ঠিকানা, পিতা মাতার নাম, বর্তমান স্থায়ী ঠিকানা। তো পরবর্তীতে আমরা যদি দেখি, দেখেন এখানে কিন্তু আপনার বয়স এবং সব কিছু দেওয়া আছে এবং মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই যে মোবাইল নাম্বারটা সবসময় খোলা থাকে, পারলে একাধিক নাম্বার দিয়ে দিতে পারেন। এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর শিক্ষাগত যোগ্যতা আপনি কি কোন কোন সাবজেক্টে লেখাপড়া করছেন এখানে দিয়ে দিবেন। যে এখানে হিসাব বিজ্ঞান এবং কোন কোন পয়েন্ট পাইছেন, জিপিএ বা সিজিপিএ পাশের সন সম্পূর্ণ সুন্দরভাবে লিখে দিয়ে দেবেন। তো আশা করি এভাবে আপনারা খুব সহজেই একটি ক্রেডিট অফিসার পদে নিয়োগ আবেদন করতে তৈরি করতে পারবেন। এরপর আপনি যেখানে আছে যে নিচে আর নিচে একটু দেখতে পারবেন যে রেফারেন্স দিবেন, যে আপনার সম্বন্ধে তারা যেন জানে, অবগত, রিলেটিভ কিছু। আর সংযুক্তি কী দিচ্ছেন, সাথে এখানে আপনার যে নামটা, ঠিক আছে, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, নাম লিখে দিবেন বল পেন কলম দিয়ে, এবং যা যা ছবি যা যা জমা দিচ্ছেন সেগুলো দিয়ে দিবেন এবং সদ্য তোলা ছবি দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এখন কথা হলো এই ভিডিও ফরম্যাটটা আপনি কোথায় পাবেন, ঠিক আছে। এটা ক্রেডিট অফিসার পদ নিয়োগে আপনি দেখে দেখে করতে পারেন, অনেক সময় লাগবে, কিন্তু ফরম্যাটটা হলে খুব সহজ হয়, ইজিলি করা যায়। তো এটা কোথায় পাবেন আসলে আমি দেখে নিই। তো এর জন্য এই ভিডিও ডিসক্রিপশনের যে নিচের দিকে একটা কমেন্ট অপশন দেখবেন যে কমেন্ট পিন কমেন্ট আছে। তো এই পিন কমেন্টের যে পিন করা আছে সেই কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যেয়ে কিন্তু আপনার যে ফাইলটি ফরম্যাট ওয়ার্ড ফাইল ফরম্যাট ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটার মাধ্যমে বুঝতে পারছেন কীভাবে আপনি আবেদনপত্রটি করবেন। এরপর সমস্যা হলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।